আমি বাউল কবিরাজের বাইস্তা ফাল কবিরাজ।
তোমার পায়খানার রাস্তায় তামাম জাম হয়েছে।
কাকা ওই রাস্তায় তো গাড়ি মোটর চলে না, তাহলে জাম হইলো কেমবা?
ওই সারা, এটা বাউল কবিরাজের বাড়ি না?
হ, ওই চেয়ার টান দিয়ে বহ। কিন্তু আর কথা, তুমি আমার সেরা কইলে গে?
সারা কম না তাহলে কি কমু? তাহলে কি তোমার সিঁড়ি কমু?
সেরাও কর না না, সিরাও কর না না, আমার নাম আছে তো হেডা কইবে।
কিন্তু আমি তো তোমার নাম জানি না, নাম জানলে সে কমু।
আমার নাম আরিফুল, আমি বাউল কবিরাজের বাইস্তা ফাল কবিরাজ।
ফাউল কবিরাজ, এটা আবার কেমন নাম? তোমার এই নাম কেরা থইছে গো?
নাম এটা রাইজে থুইছে, আমি কবিরাজে কইলে এটা এটা ভুল হইতো, এই জন্য ফাউল কবিরাজ থুইছি।
ও এই কথা। আচ্ছা যাই হোক, এই বাউল কবিরাজ ভাই কনে গেছে গো?
বনবাসে।
কনে গেছে?
বনবাসে বনবাসে। কে বনবাস বুঝো না?
হে কি কও, এখন কদিন মানুষে বনবাসে যায় না? এই যুগে বনবাস টনবাস কিনা আছে নাকি?
উপায় নাই, গুরুর আদেশ মানান নেব।
গুরুর আদেশ, ওটা আবার কেমন গুরু আসাল গো? এই কলির যুগে মানুষ বনবাসে বাড়ায়।
অত ভাই, আং কাকার গুরুতে কইছে, আং কাকা প্রত্যেক বছর পাঁচ দিন করে বনবাসে থাকার নেব।
প্রত্যেক বছরে পাঁচ দিন করে থাকুন নাকি? আচ্ছা তোমার কাকা যে বনবাসে গেছে আজকে কয়দিন হইলো?
আজকে মনে হয় এক দুই তিন, তিন দিন হলো।
তিন দিন হইলো, তাহলে না আরো দুই দিন থাকুন লাগবো।
হ্যাঁ থাকবোই তো, কাকার উপর দিয়ে যদি জুরি তুফান সুনামিও যদি হয়ে যায় তাও পাঁচ দিন থাকবোই।
তাই নিহি? তাহলে না মস্ত বড় ভেজাল হয়ে গেল গো। এই বাউল কবিরাজ বাড়ির কাছে থেকে আমি কটা বুড়ি নিয়েছিলাম বুঝছো, যে নিয়মে খাইবার গেছে আমি সেই নিয়মে খাই, তাও তো কোনো কামই দিতেছে না।
তাই নি? তাহলে বড়টি দর্শন আমার কাছে। ও এই বুড়ি, আচ্ছা তোমার কি নিয়মে খাবার দিছা?
নিয়ম তো দিছে লাগাবেলা দুটা বাড়িবেলা দুটা ভাত খাওয়ার পরে, আমি তো সেই নিয়ম মতোই খেতেছি, তাও তো কোনো কাম দিতেছে না।
আমার মনে হয় তোমার খাওয়ার নিয়মটা ভুল হইতেছে, এই জন্য কাম দিতেছ না।
না গো ভুল হয় নাই, আমার ওই নিয়মে দিছাল। আচ্ছা বুড়ি তো তুমি দেখলাই, তোমার দেখে কি মনে হয় বুড়ির নিয়ম কি অন্য আসাল?
আমার তো এই বুড়ি দেখে মনে হয় দিলে আগের পরে একটা হুসার পরে একটা খানাবো।
হ্যাঁ কি কও, এই নিয়মে খাওয়ার ওষুধ দুনিয়ায় আছে না, সেজন্য তো মানুষ তোমার ফাউল কবিরাজ কয়।
তুমি কাকার কাছে যাই না জিজ্ঞেস করে দাও গা, নিয়ম উড়ে আবো দেখুনি। আমি বুড়ি বানাই, আমি তো জানুম না।
তুমি আর আমার নিয়ম টিয়ম কর রাখবো না, আমি বাউল কবিরাজ বার কাছে যাই নিয়মটা জিগামনি।
জিগাই বেগম বা জিগাইবার গেলে জঙ্গলে জানাবো।
জঙ্গলে যামু তাই কি, কোন জঙ্গলে গেছে তাই কও। আচ্ছা জঙ্গল কি মেলা দূরে?
না বেশি দূর না, ওই যে নদী পার হয়ে যে কাঞ্চনপুর একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে গেছে।
কাঞ্চনপুর জঙ্গল? আচ্ছা সারা।
আবার সেরে গেলে যা নাম কও।
ও হো আরিফুল, আচ্ছা আরিফুল আমার একটু কাঞ্চনপুর জঙ্গলে নিয়ে না, আমার খুব দরকার হয়েছে গো।
নিয়ে যান যাইবো, কিন্তু আমার কাম আছে যে মেলাডি, এই যে বুড়ি বানান নাকি।
আরিফুল আই হেনে বড়ি বানায়নি, আমার একটু নিয়ে নাও না।
না তুমি দি ছাড়বাই না। আচ্ছা তুমি অল্প এনে বহ, আমি বুড়িটি ঘরে থুয়া তারপর সে গেতাছি। এই তোরা তুমি নাও।
দাও।
গুরুর আদেশ মানতে গিয়া আইলাম বনবাসে, মশার কামড় খাইয়া হাত পাহু যায় ফুলিয়ার, মশাই কামড়ায় রে, মশাই কামড়ায় রে।
কিরে, এই জঙ্গলের মধ্যে গান কয় গেরা?
ওরে বাবা রে,
হেই ডরাও কে?
ডরামু না, তুমি না কুড়াল দিয়ে কূপ দিবে নিছ?
হেই খুব দিন কে তোমারে, আমি সে কুড়িয়াল কান দিয়ে নিলাম।
ও কূপ দিবে চালাই তাহলে আমি আমার ডরি না পরে আমার দুম গেছিল গা।
আচ্ছা তুমি জঙ্গলের মধ্যে বইয়া গান গাইতেছ কে?
গান গামু না তাহলে কি করবো? আইসি বনবাসে, এক লাখ লাখ বইয়ে থেকে ভাল লাগে না, এই জন্য দুই একটা গান করি আর টাইম পাস করি।
ও তাহলে তুমি বনবাস আইছ, আবার দুতুরা বাজি বানাইছ, তুমি বাউল নাহি?
হ্যাঁ ঠিকই কইছ, আমি বাউল, কিন্তু আমি খালি বাউল না তো, আমার মানুষে বাউল কবিরাজ হিসাবে চিনে।
ও তুমি তাহলে কবিরাজিও করো, সেই জন্য বোন তোমার মানুষে বাউল কবিরাজ কয়।
হ্যাঁ আমি সব রোগের চিকিৎসা করি, আমি তোমার হাত দেখে ভবিষ্যতে তোমার লগে কি ঘটবো না ঘটবো আমি সব করে দিয়ে দেবো।
তাই নাহি? তাহলে আমার আটটা একটু দেখে দছে।
তোমার তো সব ঠিকই আছে, কিন্তু ঘটনা একটা হইলো, তোমার হাতে মস্ত বড় একটা ফাড়া দেয়া গেছে।
ফাড়া দেখা গেতেছে? আচ্ছা এক সপ্তাহ পরে যে আমার বিয়ে হিড়ে দেখা গেতেছে না বড়?
না দেয়া গেছে, দেখা যাবো না কে? আমি কই বের কইলাম না, আবার কইবে যে বিয়ার দাঁত খাওয়ার আশায় ওইটা আগে কইলো।
না তা কম কে, আমার বিয়ে তো মানুষই দাওয়াত দিব না। আচ্ছা দেহ হচ্ছে আরো কিছু দেখা গেতেছে নাকি?
দেয়া তো গেছে মেলা বস্তু, কিন্তু
কিন্তু আবার কি? আচ্ছা ভালো করে দেওয়া আছে একটু, আমি কাট কাট পাড়ায় হাতে একটা কাঠা বিনছে, ওইটা দেখা গেতেছে নাকি? দেখা গেলে কাঠাটা একটু বাই করে দাও না, খুব বিষ করতেছে।
হ্যাঁ কি কও, আমি কি তোমার হাতে রঙিন বস্তু দেখতেছি নাকি?
তাহলে কি দেখতেছ? আমার হাতের মধ্যে একটা কাঁটা বিনছে, তুমি তাই দেখতেছ না, তাই আবার আমার ভবিষ্যৎ দেখবা, সেই জন্যই তুমি এই বনে বসায় বয়ে রইছ। আমি যাইগা, আমার কাম আছে।
আরে ফুল, এটাই তো মনে হয় কাঞ্চনপুর জঙ্গল, কিন্তু এখন তুই পাইতেছি না কে?
খারাও পামু, ওই যে পাইছি, গাছতলা বয়ে রইছি। কাকা তোমার এই সর্বনাশ আর কয়দিন আছে?
হ্যাঁ কি কস, সর্বনাশ না বনবাস?
ও তো একই। আইসি যাও, আর কয়দিন আছে?
আরো দুই দিন আছে, কিন্তু তুই জঙ্গলে আছিস কে? খাওয়া যায় কাম নাই নিহি, আর এটা কারণে নিছ?
ইয়ার জন্যই তো আইলাম, তোমার কাছে থেকে বলে বুড়ি নিসাল কাম দানা, এই জন্য নিয়ে এলাম।
তুমি কবে গো আমার কাছ থেকে ভরে নিছিলে?
কে মনে পড়ে না, ওই যে পেরা ধরা বাজারে যে লোক ধরে আমার বেমারের কথা কইলাম, তাতে যে আপনি পাঁচশো টাকা ভরে দিলেন।
হ্যাঁ কি কও, কোন বাজারে তোমার পাঁচশো টাকা ভরে দিলাম?
দেখছে কি কয়, ওই যে পেরা ধরা মুরগির বাজারে।
ও হো, মনে পড়ে নাই গো।
হ্যাঁ আপনি এমন মানুষ না, এত মিশা কথা কই না, এক সপ্তাহ আগের কথা এখনই ভুলে গেছুন।
দেখো তোমার একটা কথা কই, আমি কোনো নজু ফজু কবিরাজ না, আমি হইলাম বাউল কবিরাজ। আমার কাছে প্রত্যেক সপ্তাহে হাজার হাজার রুগী হইতেছে, আমি কয়টা মনে রাখুম?
আচ্ছা না না মনে পড়লো, এখন আমার বেমার দেখে কি ব্যবস্থা করবেন তাই করুনছে, আমার আর কুলাইতেছে না।
তাই সে কইবে, তাতে তুমি কি এরা ধরা ফেরা ধরা বাজারের গল্প উঠিয়ে গেছ? এলে বহ, আর কি হয়েছে তাই কও।
কবিরাজ ভাই, আমার মেন সমস্যা হইলো পেটটা বিষ করে, আর পেটটা করে কি সব সময় ফুলে থাকে।
তাই নিহি পায়খানা কেমন না?
পায়খানা তো কবিরাজ ভাই ভালোই পাকা করা, আর উপরে পানি ট্যাঙ্কিও ফিটিং করে দিছি।
হ্যাঁ কি কও তুমি, তোমার পায়খানা ক্লিয়ার আছে না না হেটা কও।
ও না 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 না, পায়খানা ক্লিয়ার না, আধা ঘন্টা পরে কুত পারলে একশো গ্রাম পায়খানা হয়।
হুম বুঝছি, তোমার পায়খানার রাস্তায় তামাম জাম হয়েছে।
কাকা ওই রাস্তায় তো গাড়ি মোটর চলে না, তাহলে জাম হইলো কেমবা?
হ্যাঁ তুই চুপ থাক, তুই এটা বুঝবি না।
ওই রাস্তায় বল ট্রাফিক পুলিশ নাই, সেই জন্য এত জাম।
তাও যে কথা কয়, তোর চুপ থাক পারবি নাই, তুই কথা কস কে?
কবিরাজ ভাই পুলানের কথা বাদ দিনছে, আমারে কি করবান তাই করুন।
তোমার আর কি করো, তোমার একটা তাবিজ দেন রাখবো, সব ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ কি কোন, পায়খানা কষা হলে মানুষ তাবিজ দেয়?
কবিরাজ তুমি না আমি?
কে আপনি?
তেলে এত পেশাল মারো কে? তোমার বেমার সে ভালো লাগে, তোমার তাবিজ দিয়ে যাই দেয় ওটা আমি বুঝুম নি।
হবো দেন তেলে, আমার খালি বেমার ভালো হইলে হবো।
আরে ভুল, বাথরুমে বন্দির ভিতরে দেখবি একটা তাবিজ আছে, তাবিজটা ওর দিয়ে দিবি যা।
তুমি তাবিজ থোয়া নেওয়ার জায়গা নাই, মন্দির মধ্যে মানুষে তাবিজ থয়।
তোর যা কইছি তাই হুন, বন্দির মধ্যে এমনি এমনি তাবিজ থই নাই, উনি সাধন করে তারপর তাবিজ থইছি।
খায় তো কাম নাই, আজ্ঞা হচ্ছে এটার মধ্যে আবার সাধন থাকে নযাই।
আর হুন, পাঁচশো টাকা রেখে দিস, বাকি দিস না করলে।
অবনি তোমার চিন্তা করো না।